বিসমিল্লাহির রহমানির রহিম। একদম শুরু থেকে শুরু করছি। এখন সময় সকাল 7টা। রওনা হলাম ঢাকার বাইরে কিশোরগঞ্জ এর উদ্দেশ্যে। আজ আমরা 9টা বাইকের একটি গ্রুপ বের হয়েছি। সর্বপ্রথম যা করব তা হলো সবগুলো বাইকে ফুয়েল লোড করব। আমাদের বাইকগুলো ফুয়েল লোড কমপ্লিট এবং ফুয়েল লোড করার শেষে যখন বের হব তখন আবার বৃষ্টি শুরু হয়, রাইডিং আবার থেমে যায়। আমাদের বের হওয়ার কথা ছিল সকাল 5টায়, বৃষ্টির কারণে লেট হয় এবং পরবর্তী রাইড শুরু করি সকাল 7টায়, কিন্তু এখনও থেমে যাই। আর এখন যখন ভিডিওটা শুরু করি এখন টাইম আনুমানিক 11টার আশেপাশে হবে। আর এই টাইমটার ভিতর আমরা সকালে নাস্তা কমপ্লিট করি। নাস্তার ভিডিও ক্যামেরা বন্দি করা হয় নাই। আমরা নাস্তা করি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের একটু আগে। আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এর পর মেবি কাপাসিয়া রোডে হবে। তবে এই রাস্তাটা ছিল খুবই ভালো, বাইক রাইড করে ভালো লাগছিল। আর এই রাস্তার পাশে ভিউটা ছিল কিন্তু বেশ দেখার মতো। এই রুটটাতে গাড়ি ঘোড়ার চাপ মোটামুটি কম আছে, অন্যদিন থাকে কিনা আমি জানি না, কিন্তু আজকে কম। আর এই রকম ভিউ দেখে মুগ্ধ হবে না এমন মানুষ আমার মনে হয় খুবই কম আছে। আর ভিউ দেখতে দেখতে চলে এলাম কিশোরগঞ্জ নিকলি হাওর। আর আজকে উদ্দেশ্য ছিল আমাদের নিকলি হাওর, ছাতিরচর, অষ্টগ্রাম, মিঠামইন ইত্যাদি। দেখতে থাকুন, let's go. আমাদের বাইকগুলো এক এক করে ট্রলারে ওঠানো হচ্ছে। আর বাইকগুলো ট্রলারে উঠাতে হেল্প করছে আমাদের গ্রুপের এক ভাই। আর বাইকগুলো যেন পড়ে না যায় ভালো করে চেক করে ট্রলারে বসিয়ে দিচ্ছে। ভাইটিকে অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, নিকলি ট্যুর আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন।